প্রায় এক বছরের বেশি ওয়েট করতে হয়েছে, তারপরে আমরা স্লট পাইছি।
আপনাদের অনেক ধন্যবাদ যারা আমাদেরকে কমপ্লেন করেছে। আপনাদের জন্য একটা সুখবর আছে।
মিরাজ, তোমাকে ধন্যবাদ এমকেএস ফ্যাক্টরিতে আসার জন্য। আচ্ছা, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, যেহেতু তুমি অনেকদিন অনেক ব্র্যান্ডের সাথে ছিলা, বিদেশি ব্র্যান্ডের সাথে। তো এই ফার্স্ট টাইম তোমাকে দেখলাম যে তুমি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে তুমি আমাদের এমকেএস ব্যাট দিয়ে খেললা। তো আমাকে কি বলতে পারো যে তোমার ডিফারেন্সটা কি, যে ওদের কোম্পানির ব্যাট আমাদের নিজেদের এমকেএস ব্যাটের ডিফারেন্সটা কি?
অ্যাকচুয়ালি ইমরুল ভাই, সত্যি কথা বলতে এর আগে তো আমি খেলেছি অনেক কোম্পানি দিয়ে ব্যাট, নতুন ব্যাট দিয়ে আমার কখনো খেলা হয় নাই, অনেক কোম্পানি দিয়ে খেলেছি, বাট রেডি করার পরে খেলতে হয় জানি, বাট এবার আমার কাছে খুব ভালো লাগছে।
খেলতে হয়
আমি যখন ওয়েস্ট ইন্ডিজে খেলেছিলাম <laughs> এই ব্যাটটা দিয়ে আমি ব্যাটিং করেছিলাম, একদম ব্র্যান্ড নিউ ব্যাটিং ছিল, ব্যাট ছিল।
একদম ব্র্যান্ড নিউ ব্যাট ছিল।
একদিন শুধু প্র্যাকটিস করছিলাম, খুব ভালো লাগছে। তারপর ম্যাচে নেমে গেছিলাম, দুইটা টেস্ট ম্যাচ খেলেছি, তিনটা ওডিআই খেলেছি, দুইটা টি-20 খেলেছি এই ব্যাট দিয়ে, খুব ভালো লাগছে।
That means MKS এর যে ব্যাট বানায় শাহিন সাহেব, তাকে ধন্যবাদ দিতে হয়, কারণ উনি আসলে যারাই ব্যাট নেয় না কেন তাদেরকে রেডি করে ব্যাটটা দেয়, যাতে প্লেয়াররা কোনো হ্যাসেল না নিতে হয়। কারণ হচ্ছে যে আপনার অনেকে লং টাইম ধরে নক করতে হয়, রেডি করতে হয়, এটা আমার মনে হয় যে একটা প্লেয়ারদের জন্য একটা বড় বাড়তি হ্যাসেল। তো সেদিক থেকে আমি বলবো যে অবশ্যই ধন্যবাদ মিস্টার আফতাব শাহিনকে, যে উনি রেডি ব্যাট বানাই দেয় যারাই অর্ডার করে বাংলাদেশে এবং দেশের বাইরে, I am sure. এবং আমাকেও রিসেন্টলি আমাদের এনসিএল খেলার সময় দুটো ব্যাট দিয়েছিল, খুব ভালো ব্যাট, রেডি ব্যাট। আমি একদম ব্র্যান্ড নিউ ব্যাটে ম্যাচ খেলেছি। আমার মনে হয় যে এটা আমাদের কোম্পানির জন্য ভালো।
এবং একটা জিনিস দেখেন যে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে কি যে ব্যাটটার কার্ভটা দেখেন, সুন্দর মনে করেন যে কার্ভ আছে, এবং গ্রেন্স গুলো দেখেন যে ব্যাট গুলোর গ্রেন্স গুলো ছিল অনেক অসাধারণ গ্রেন্স, দুই কালারের ব্যাটের, এবং পাঞ্চটা অনেক সুন্দর। এবং আমি যে হ্যান্ডেলটা পছন্দ করি, ওভাল হ্যান্ডেল, সেটা সেরকমই হয়েছে এবং আমার কাছে খুব ভালো লাগছে। এর আগে মানে সত্যি কথা বলবো এমকেএস ব্যাট দিয়ে খেলা হয় নাই, বাট এই ব্যাটটা দিয়ে খেলছি, আমার খুব ভালো লাগছে। বাট এখন থেকে কন্টিনিউ আশা করি খেলা হবে ইনশাআল্লাহ।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে এমকে যে শুধুমাত্র আমাকে তোমাকে ভালো ব্যাট দিচ্ছে তা না, যারাই অর্ডার করে তাদেরকে চেষ্টা করে যে বেস্ট ব্যাটটা বানাই দেওয়া এবং বেস্ট কার্ডটাই দেওয়ার জন্য। এই জন্য শাহিন ভাই আপনাকে ধন্যবাদ। শাহিন ভাই এদিকে আসেন, আপনি তো অনেক
কই থাকতেছেন এখানে মাঝখানে আছে,
বলেন আপনার ব্যাটের কি, মানে ওকে যে ব্যাট বানাই দিচ্ছেন, ব্যাটটার মানে কি এত স্পেশালিটি যে মিরাজ অনেক প্রশংসা করছে, কি হয়েছে
খুব ভালো লাগছে।
আসলে আমি এই জিনিস বলবো যে মিরাজ ভাইকে আসলে যে ব্যাট দিছি এই পারপাসে না, আমি চেষ্টা করি যে আমার প্রত্যেকটা ক্লায়েন্টকে ভালো ব্যাট দেওয়ার চেষ্টা করি। এবং আমি যখন ব্যাট ম্যানুফ্যাকচারিং করি আমি চিন্তা করি যে এই ব্যাটটাতে আমি খেলবো।
নামও লিখে দিচ্ছি।
সো প্রত্যেকটা মানুষ চায় যে নিজের জিনিস সবসময় ভালোভাবে তৈরি করতে, বেস্ট কোয়ালিটি। এই জন্য আমি যখনই কোনো ব্যাট ম্যানুফ্যাকচারিং করি, what ever সেটা ইমরুল ভাই হোক, মিরাজ ভাই হোক, বিরাট কোহলি হোক, তো চেষ্টা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটি এফোর্ট দেওয়ার জন্য। সেটা 5,000 টাকা হোক, 20,000 টাকা অথবা 70,000 টাকা, আমরা চেষ্টা করি পিসিতে সব কোয়ালিটির ব্যাট, টপ কোয়ালিটি আমরা সার্ভিস দেওয়ার জন্য। এবং আমরা চাই যে আমাদের দেশের মানুষ যারা প্লেয়ার আছে তারা কম প্রাইসে ভালো প্রোডাক্ট আমরা দিতে পারি, এই চেষ্টা করতেছি। এই জন্য আসলে আমরা ইমরুল ভাই, মিরাজ ভাই, আজাদ ভাই, এই প্রচেষ্টা, আমরা চারজনের প্রচেষ্টা আসলে এই ফ্যাক্টরিটা করার মূল উদ্দেশ্য যে আমাদের দেশেও যারা প্লেয়ার আছে তারা কম মূল্যে ভালো ব্যাট যাতে দিতে পারে। কারণ দেখেন আপনারা বাইরে থেকে আমাদের অনেক টাকা দিয়ে ব্যাট নিয়ে আসতে হয়, এই জন্য আসলে মূল উদ্দেশ্য এইটাই যে
ভাই আজাদ ভাই,
আচ্ছা, সব থেকে বড় ধন্যবাদ দিতে হয় যে মানুষটাকে, যে আমাদের পার্টনার আবুল কালাম আজাদ ভাই, যে না থাকলে আসলে আমার পক্ষে ইংলিশ গুলো কালেকশন করা সম্ভব হতো না ইংল্যান্ড থেকে। ওনাকে অনেক বড় ক্রেডিট। আজাদ ভাই, আপনি আমারে বলেন যে আপনি তো ইংল্যান্ডে যা থাকেন, আপনি কার্ড নিয়ে আসেন, ওখানে কতটা চ্যালেঞ্জ ওখানে?
খুবই চ্যালেঞ্জ এগুলো পাওয়া, কারণ এরা সবাইকে দেয় না, এজন্য অনেকদিন ওয়েট করতে হয়। আমরা তো প্রায় এক বছরের বেশি ওয়েট করতে হয়েছে, তারপরে আমরা স্লট পাইছি।
এমকেএস আজকে এখানে আসার জন্য এবং এমকেএস টা ইংলিশ গুলো আপনারা দেখতেছেন এটা পাওয়ার জন্য সব থেকে বড় অবদান এই লোকটা। কারণ এই মানুষটা না থাকলে আমরা আসলে বাংলাদেশে ইংলিশ আনতে পারতাম না। তো আমার মনে হয় যে আমাদের এই চারজনের অনেক প্রচেষ্টা, অনেক পরিশ্রম এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমাদের চারজনের যে ভালোবাসা এমকেএস এর প্রতি, এটার কারণে আজকে হয়তো আমরা এমকেএস খুব শর্ট টাইমে আপনাদের কাছে আনতে এত দূর আসতে পেরেছি। ইন ফিউচারে আমরা চেষ্টা করছি আরো অনেক দূর নিয়ে যাওয়ার
আরেকটা জিনিস ইমরুল ভাই, আমি একটা জিনিস অ্যাড করতে চাই, যে জিনিসটা যে প্রত্যেকটা মানুষের একটা কমপ্লেন ছিল আমাদের টেপ টেনিস ব্যাট নিয়ে, যে টেপ টেনিস ব্যাটের একটা কমপ্লেন ছিল। আসলে সত্যি কথা বলতে যে আপনাদের অনেক ধন্যবাদ যারা আমাদেরকে কমপ্লেন করেছেন, কারণ আপনাদের ফিডব্যাকটাই আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে। কারণ আপনাদের এই ফিডব্যাক যদি আমাদের না হতো তাহলে হয়তো আমরা বুঝতে পারতাম না। বাট আপনাদের জন্য একটা সুখবর আছে যে আমরা যে উইলোটা দিয়ে টেপ টেনিস ব্যাটটা বানাচ্ছি, আমরা এখন দেশের বাইরে থেকে উইলো নিয়ে আসতেছি। শ্রীলঙ্কা থেকে আমরা উইলো নিয়ে এসে আমরা টেপ টেনিস ব্যাট বানাচ্ছি।
কোকোনাট হইলো।
সো আশা করি যে আমরা যে নেক্সট উইলোটা দিব, টেপ টেনিস ব্যাটটা দিব সবাইকে, আশা করি সেটা অনেক ভালো ব্যাট পাবেন আপনারা। হয়তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, আশা করি খুব তাড়াতাড়ি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভ করতে পারবো।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ তোমাকে আসার জন্য।
<laughs>